প্রিয় সমাবেশ, প্রিয় চলমান জনতা, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিপির পক্ষ থেকে আজকের এই ধর্ষণ বিরোধী সমাবেশ ও মশাল মিছিলে যারা উপস্থিত রয়েছে তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই। একই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী প্রেসিডিয়াম মেম্বার আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন কাজী মুন্নি, উপস্থিত রয়েছেন সিনিয়র ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানা, উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মোহাম্মদ হাসান তাহের, উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ওয়াজিদ রানা, উপস্থিত রয়েছেন ইউসুফ রতন ভাই, উপস্থিত রয়েছেন। আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি একটু কষ্ট করে এই আয়োজনটি সফল করার জন্য আমাদের সাথে থাকবেন। আজকে নতুন ধারা বাংলাদেশ এনডিপির এই ধর্ষণ বিরোধী সমাবেশে মশাল মিছিলে বক্তব্য রাখবেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী সিনিয়র ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানা।
লালন করে নতুন ধারা বাংলাদেশ এগিয়ে চলেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। তারই ধারাবাহিকতায় আজ আমরা জাতীয় প্রেস ক্লাবের সাথে ঐক্যবদ্ধ হয়েছি। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, স্বাধীনতার চুয়ান্ন বছরেও আমার বোনদেরকে, আমার মাকে ধর্ষণ করা হয়। বাংলার ঘরে ঘরে হাহাকার। এখন ছোট ছোট বাচ্চারাও ভয় তটস্থ হয়ে আছে। তিন বছরের শিশুকেও ধর্ষণ করা হয়, ষাট বছরের মাকেও ধর্ষণ করা হয়। এই বাংলার মাটিতে আমাদের দুটে কষ্টে আমরা জর্জরিত হয়ে থাকি যখন আমরা দেখি আসিয়ার আজও জ্ঞান ফিরেনি। কি দোষ ছিল আট বছরের সেই শিশুর যাকে ধর্ষণ করা হয়েছে? ধর্ষণের পরে যাকে গলা টিপে হত্যা করে ফেলার চেষ্টা করা হয়েছিল, এখনো সে যন্ত্রণায় মৃত্যুর সাথে লড়াই করছে।
কি অপরাধ তার? কি অপরাধ আমার অন্যান্য বোনদের, যাদেরকে ধর্ষণ করা হয়েছে? অথচ আমাদের দেশের তথাকথিত হুজুররা বলে মাহরাম ছাড়া বের হওয়া যাবে না। কোথায় পেয়েছেন এই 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 কথা আপনি কোথায় পেয়েছেন? মাহরাম ছাড়া বের হওয়া যাবে না, তাহলে কিসের স্বাধীনতা? আপনারাই বলেন। ইসলামকে কিছু ধর্মান্ধ লোক এমন জায়গায় নিয়ে গিয়েছে যেখানে আমরা এখন অবহেলিত, লাঞ্ছিত, নির্যাতিত। এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে প্রতিদিন গড়ে দুইশত মা বোন নির্যাতিত হচ্ছে। কেউ কথা বলে, কেউ সমাজের লজ্জায় কথা বলে না। প্রতিদিন প্রায় বিশ থেকে তিরিশ জন মা বোনকে ধর্ষণ করা হচ্ছে। কোন কোন সংবাদ পত্রপত্রিকা আসে, বেশিরভাগ সংবাদই পত্রপত্রিকা আসে না। আমরা বিচার চাই। আমরা দেখলাম এক কুলাঙ্গার আমার বোনের ওড়না ধরে টানাটানি করার পরেও তাকে বের করে এনে ফুলের মালা দেওয়া হলো। এই যদি হয় তাহলে কোথায় স্বাধীনতা? আমরা মা বোনদের পক্ষ থেকে বিচার চাই। ধর্ষকের বিচার করতে হবে। তিন মাসের মধ্যে বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে বছরের পর বছর মামলা চলে। অবকাঠামো একদম ভেঙে গেছে। গত ষোলো বছরে যা হয়েছিল তার থেকেও বেশি নির্যাতিত মানুষ হচ্ছে গত সাত মাসে। অপরাধ বেড়ে চলেছে, লুটপাট, ডাকাতি, বাসে বন্ধ করে ডাকাতি করা হচ্ছে, মা বোনদেরকে নির্যাতন করা হচ্ছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ কোন ধর্মের মানুষ শান্তিতে নেই। আর এক শ্রেণীর ধর্মান্ধ লোকরা কি বলে? বোরকা পরেন, বোরকা পরেন। আরে বোরকা কি সব সমাধান? অথচ আমরা দেখি মাহফিলগুলোতে হুজুররা চটকদার নারী বিদ্বেষী বক্তব্য দিচ্ছে। মাহফিলে কেন নারী বিদ্বেষী বক্তব্য দিতে হবে? তার জবাব চাই। মাহফিলে টাকা নিয়ে চাঁদা তুলে আপনারা কি নারী বিদ্বেষী চটকানো চটকানোর জন্য মাহফিল করেন? নারী বিদ্বেষী বক্তব্য মাহফিলে দেওয়া বন্ধ করে দিতে হবে। মাহফিল কোনো নারী বিদ্বেষী বক্তব্য দেওয়ার জায়গা নয়। এক হুজুর বলেছে নারীদের আত্মা নাই, নারীদেরকে স্বামীরা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারে, স্ত্রীদেরকে বিক্রি করে দিতে পারে। আমি সেই আব্দুর রাজ্জাক সাহেবের ফাঁসি চাই, ফাঁসি। কারণ তার সেই বক্তব্যের কারণে প্রত্যেকটা মানুষের মনে নারী বিদ্বেষ জাগ্রত হয়েছে। আমরা বিচার চাই বাংলাদেশের নারী এবং পুরুষ সমান। কেননা উনিশশো একাত্তর সালে পুরুষরা সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করলেও আমার মা বোনরা ইজ্জত দিয়ে এই দেশের স্বাধীনতা নিয়ে এসেছিল। যে দেশে নারী পুরুষ ঐক্যবদ্ধ ছিল মুক্তিযুদ্ধের সময়, ভাষা আন্দোলনের সময়, সেই দেশে এই দুই হাজার পঁচিশ সালে আমার বোনেদের, আমার মায়েদের এভাবে লাঞ্ছনা, এভাবে নির্যাতন, এভাবে ধর্ষণ আমরা মেনে নিতে পারি না। ধর্ষকের জনসমক্ষে ফাঁসি দিতে হবে, ফাঁসি। সবার সামনে দর্শকের লিঙ্গ ছেদ করতে হবে, এমন ভাবে তাদেরকে শাস্তি দিতে হবে যাতে একটা পুরুষ আমার বোনদের দিকে চোখ তুলে তাকাতে সাহস না পায়। ইসলাম আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, সম্মান দিয়েছে, তাহলে পুরুষরা কেন আমাদের ওড়না ধরে টানাটানি করবে? আমরা ফাঁসি চাই, আমরা বিচার চাই। ট্রাইব্যুনাল গঠন করে বিচার করবেন, ফাঁসি দিবেন, যাতে এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আর একটা ধর্ষণের ঘটনাও না ঘটে, একটা আসিয়া কান্না না করে। সবাই একসাথে বলবো, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।